বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভগবত গীতা নিয়ে। ভগবত গীতা হচ্ছে হিন্দু ধর্মের এক অমূল্য গ্রন্থ। এটি মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ। যখন কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হতে যাচ্ছে, তখন অর্জুন যুদ্ধ করতে দ্বিধায় পড়ে যান। তিনি নিজের আত্মীয় স্বজন, গুরুজন আর বন্ধুদের বিরুদ্ধে অস্ত্র তুলতে পারছিলেন না। তখনই শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীর সত্য, ধর্ম, কর্ম ও ভক্তির শিক্ষা দেন। সেই কথোপকথনই হল ভগবত গীতা। গীতার মধ্যে মোট সাতশো শ্লোক আছে। এই গ্রন্থ শুধু ধর্মীয় শিক্ষা নয়, এটি জীবনকে সঠিক পথে পরিচালিত করার জন্য এক অমূল্য দিশারি। গীতা আমাদের শেখায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে হয়। আজ আমি তোমাদের গীতা থেকে একুশটি গুরুত্বপূর্ণ বাণী বলবো আর প্রতিটি বাণীর সাথে ছোট ছোট গল্পও শোনাব, যাতে সহজে মনে থাকে। ওং বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভগবত গীতা নিয়ে। গীতা হচ্ছে হিন্দু ধর্মের এক অমূল্য গ্রন্থ। এটি মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হতে যাচ্ছে, তখন অর্জুন যুদ্ধ করতে দ্বিধায় পড়ে যান। তিনি নিজের আত্মীয় স্বজন, গুরুজন আর বন্ধুদের বিরুদ্ধে অস্ত্র তুলতে পারছিলেন না। তখনই শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীর সত্য, ধর্ম, কর্ম ও ভক্তির শিক্ষা দেন। সেই কথোপকথনই হল ভগবত গীতা। গীতার মধ্যে মোট সাতশো শ্লোক আছে। এই গ্রন্থ শুধু ধর্মীয় শিক্ষা নয়, এটি জীবনকে সঠিক পথে পরিচালিত করার জন্য এক অমূল্য দিশারি। গীতা আমাদের শেখায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে হয়। আজ আমি তোমাদের গীতা থেকে একুশটি গুরুত্বপূর্ণ বাণী বলবো আর প্রতিটি বাণীর সাথে ছোট ছোট গল্পও শোনাব, যাতে সহজে মনে থাকে। প্রথম বাণী, কর্ম করো, ফলের আশা করো না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। কর্তব্য করো নিষ্ঠার সাথে, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। গল্প। একবার এক কৃষক ছিল। সে প্রতিদিন মাঠে গিয়ে চাষ করত। তার পাশের কৃষক সবসময় বলতো, এবছর যদি বৃষ্টি না হয় আমি শেষ হয়ে যাব। কিন্তু আমাদের কৃষক প্রতিদিন শুধু নিজের কর্তব্য পালন করত। সে বলতো, আমার কাজ হল বীজ বপন আর যত্ন নেওয়া, ফল ভগবানের হাতে। ফল কি হলো জানো? শেষে তার জমিতে ভালো ফসল হল। কেন? কারণ সে চিন্তায় সময় নষ্ট না করে কাজ করেছিল নিষ্ঠার সঙ্গে। শিক্ষা: আমরা যদি কাজে মন দিই, ফলের চিন্তা ছেড়ে দিই, তাহলে কাজ সুন্দর হয় আর মন শান্ত থাকে।
দ্বিতীয় বাণী, মনই মানুষের বন্ধু আবার শত্রু। গীতা বলে, যে মনকে জয় করতে পারে তার মনই বন্ধু, আর যে মনকে জয় করতে পারে না তার মনই সবচেয়ে বড় শত্রু। গল্প, রাহুল নামের এক ছাত্র পরীক্ষার আগে সব সময় টেনশনে থাকত। সে বই ধরলেই ভয় পেত, আমি পারব তো? ফলশ্রুত পরীক্ষায় ভালো করতে পারত না। অন্যদিকে অরিজিৎ নামের আরেক ছাত্র প্রতিদিন মনোযোগ দিয়ে পড়াশোনা করত আর পরীক্ষার আগে নিজের মনে বলত, আমি পারব। দুজনেরই সমান জ্ঞান ছিল, কিন্তু মনকে কে নিয়ন্ত্রণ করল? অরিজিৎ। তাই সেও সফল হল। শিক্ষা, মন নিয়ন্ত্রণ করলে আমরা সব কাজে সফল হতে পারি। তৃতীয় বাণী, আত্মা অমর। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। গল্প, একটি ছোট্ট ছেলে তার দাদুর মৃত্যুতে খুব কাঁদছিল। মা এসে বললেন, বাবা, দাদু আসলে মারা যাননি, তিনি শুধু পুরনো শরীর ছেড়ে দিয়ে নতুন জায়গায় গেছেন। যেমন তুমি পুরনো জামা ছিঁড়ে ফেলো আর নতুন জামা পরো। ছেলেটি তখন বুঝল, মৃত্যু আসলে শেষ নয়, বরং এক নতুন শুরু। শিক্ষা, মৃত্যুকে ভয় করার কিচ্ছু নেই, কারণ আত্মা চিরন্তন। চতুর্থ বাণী, আসক্তি আর রাগ থেকে মুক্তিই সুখ। গীতা বলে, যে আসক্তি, রাগ আর লোভ থেকে মুক্ত, সেই প্রকৃত সুখী। গল্প, এক রাজা ছিল যিনি অনেক ধনসম্পদ থাকা সত্ত্বেও সবসময় অশান্ত থাকতেন। তিনি ভাবতেন, আরও সোনা চাই, আরও প্রাসাদ চাই। কিন্তু তার মন্ত্রী সাধারণ কুঁড়ে ঘরে বাস করতেন আর সবসময় শান্ত থাকতেন। একদিন রাজা জিজ্ঞেস করলেন, তুমি তো গরিব, অথচ এত খুশি কেন? মন্ত্রী বললেন, কারণ আমার কোনো লোভ নেই, আমি যা আছে তাই নিয়েই সুখী। শিক্ষা, সুখ ধনসম্পদে নয়, বরং লোভ আর আসক্তি থেকে মুক্তির মধ্যে। পঞ্চম বাণী, ভক্তি ভগবানের কাছে প্রিয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্তি নিয়ে আমাকে স্মরণ করে সে আমার কাছে প্রিয়। গল্প, দুইজন মানুষ প্রতিদিন মন্দিরে যেত। একজন দামি ফুল আর গয়না দিত ভগবানের সামনে, অন্যজন শুধু ভক্তি ভরে একটা তুলসী পাতা দিত আর নাম জপ করত। ভগবান শেষে কাকে গ্রহণ করলেন? সেই সাধারণ ভক্তকে, কারণ তার হৃদয় ছিল ভক্তি। শিক্ষা, ভগবান ভক্তি চান, ধনসম্পদ নয়।
ষষ্ঠ বাণী, অহংকার পতনের কারণ। গীতা বলে, অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। গল্প: একবার এক পণ্ডিত খুব জ্ঞানী ছিলেন। তিনি সবসময় বলতেন, আমার মতো কেউ শাস্ত্র জানে না। একদিন নৌকা করে নদী পার হচ্ছিলেন। মাঝি তাকে জিজ্ঞেস করল, আপনি সাঁতার জানেন? পণ্ডিত বললেন, না। তাহলে আপনার সব জ্ঞান নদীতে ডুবে যাবে। সেদিন ঝড় এলো, আর সত্যি পণ্ডিতের অহংকার ভেসে গেল। শিক্ষা: অহংকার শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে। সপ্তম বাণী, সমস্ত জীব ভগবানেরই অংশ। শ্রীকৃষ্ণ বলেছিলেন, প্রতিটি প্রাণী আমার অংশ। গল্প: একজন ধনী লোক গরিব ভিখারিকে তাড়িয়ে দিচ্ছিল। তখন এক সাধু এসে বললেন, তুমি কি জানো এই ভিখারির মধ্যেও ভগবান আছেন? ধনী লোক অবাক হল। সাধু বললেন, ভগবান প্রতিটি প্রাণীর মধ্যে রয়েছেন, তাই কাউকে তুচ্ছ করো না। শিক্ষা: প্রতিটি জীবকে সম্মান করা মানেই ভগবানকে সম্মান করা।
অষ্টম বাণী, জ্ঞান, ভক্তি ও কর্ম মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞান, ভক্তি আর কর্ম এই তিন পথেই মানুষ মুক্তি পেতে পারে। গল্প: এক গ্রামে তিন বন্ধু ছিল। একজন পড়াশোনায় খুব ভালো, সে জ্ঞানের পথ নিল। দ্বিতীয়জন ভগবানের ভক্ত, সে সব সময় নাম জপ করত। তৃতীয়জন সাহায্য করতে ভালোবাসত, সে মানুষের সেবার পথ নিল। শেষে দেখা গেল তিনজনই শান্তি পেল। কেন? কারণ মুক্তির পথ একটাই নয়, ভিন্ন ভিন্ন পথেও ভগবানকে পাওয়া যায়। নবম বাণী, রাগ, লোভ আর ক্রোধ নরকের দরজা। গীতা বলে, রাগ, লোভ আর ক্রোধ এই তিনটি মানুষের পতনের মূল কারণ। গল্প: এক ব্যবসায়ী খুব লোভী ছিল। সব সময় বেশি মুনাফার চিন্তায় মানুষকে ঠকাত। ধীরে ধীরে লোকেরা তার দোকানে যাওয়া বন্ধ করে দিল। সে দুঃখী হয়ে পড়ল। অন্যদিকে তার প্রতিবেশী শান্তভাবে ন্যায্য ব্যবসা করত। তার দোকানে ভিড় লেগেই থাকত। শিক্ষা: লোভ, রাগ আর ক্রোধ মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। দশম বাণী, শান্ত মনেই ভগবানকে পাওয়া যায়। গল্প: এক সন্ন্যাসী প্রতিদিন ধ্যান করতেন। আশেপাশের বাজারের আওয়াজ থাকলেও তিনি কখনো বিরক্ত হতেন না। গ্রামের লোকেরা জিজ্ঞেস করল, তুমি এত শব্দের মাঝেও শান্ত কিভাবে থাকো? তিনি হেসে বললেন, ভগবানকে পেতে চাইলে মনকে শান্ত করতে হবে। বাইরে যতই শব্দ থাকুক, ভেতরে যদি শান্তি থাকে তবে ভগবানকে পাওয়া যায়।
একাদশতম বাণী, ভক্তি আসল পরিচয়। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জাত বা ধর্ম নয়, ভক্তি আসল পরিচয়। গল্প, একবার এক অতি গরিব লোক ভক্তিভরে মন্দিরে ঢুকে শুধু একটা ফুল দিল ভগবানকে। ধনী লোকেরা বলল, ওর তো কিছুই নেই, ভগবান কিভাবে গ্রহণ করবেন? কিন্তু পুরোহিত স্বপ্নে দেখলেন ভগবান বলছেন, আমার কাছে আসল ভক্তিই গুরুত্বপূর্ণ, ধন নয়। দ্বাদশতম, নাম জপ করলে ভগবান দূরে থাকেন না। গল্প, এক মহিলা প্রতিদিন কৃষ্ণের নাম করতেন। লোকেরা তাকে বলতো, কৃষ্ণ তো দূরে আছেন, তিনি কি তোমায় শোনেন? একদিন সেই মহিলা স্বপ্নে কৃষ্ণকে দেখলেন। কৃষ্ণ বললেন, আমি তো সবসময় তোমার নাম শুনি, আমি কখনো দূরে নই। ত্রয়োদশতম বাণী, নিজের কর্তব্য পালন শ্রেয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, অন্যের ধর্ম পালন না করে নিজের কর্তব্য পালন করাই শ্রেয়। গল্প, এক কৃষক সৈনিকের কাজ করতে গেল, কারণ সে ভাবল যুদ্ধ করে সে বেশি সম্মান পাবে। কিন্তু সে যুদ্ধে গিয়ে ভয় পেয়ে গেল। অন্যদিকে সৈনিক কৃষিকাজ করতে গেল, সে মাটির কাজ বোঝে না বলে ব্যর্থ হল। শেষে দুজনেই বুঝল, নিজের কর্তব্যই সবচেয়ে বড়। চতুর্দশতম বাণী, সুখে মোহে না পড়া, দুঃখে ভয় না পাওয়া। গল্প, একজন ব্যবসায়ী কখনো লাভ হলে আনন্দে হুল্লোড় করত, আবার ক্ষতি হলে কাঁদত। তার বন্ধু বলল, তুমি যদি দুঃখে ভেঙে না পড়তে আর সুখে অতিরিক্ত মোহে না পড়তে, তবে তোমার মন শান্ত থাকত। শিক্ষা, জীবনের সুখ দুঃখ আসবেই, কিন্তু স্থির থাকতে হবে।
পনেরোতম বাণী, ত্যাগ ছাড়া মুক্তি নেই। গল্প, এক ধনী লোক সবসময় ধন সম্পদ আঁকড়ে ধরত। এক সাধু বললেন, তুমি যখন মরবে কিছুই তো সঙ্গে নিয়ে যেতে পারবে না, তাহলে এত আঁকড়ে ধরছ কেন? লোকটি তখন বুঝল, আসল মুক্তি হল ত্যাগে। ষোলতম বাণী, সত্যই ধর্মের মূল। গীতা বলে, সদা সত্যবাদী হও, কারণ সত্যই ধর্মের মূল। গল্প, এক ছোট্ট ছেলে পরীক্ষায় ফেল করেছিল, কিন্তু সে বাবাকে সত্যিটাই বলল। বাবা রাগ করলেন না, বরং বললেন, তুমি সত্য বলেছ বলে আমি গর্বিত, এবার চেষ্টা করো। সেই ছেলে পরে বড় হয়ে বড় মানুষ হল। সতেরোতম বাণী, সবকিছু ভগবানের ইচ্ছায় হয়। গল্প, এক কৃষকের ফসল নষ্ট হল, সে খুব কষ্ট পেল। কিন্তু কিছুদিন পর গ্রামের সবাই দুর্ভিক্ষে পড়ল, শুধু তার জমিতে আবার নতুন ফলন হল। তখন সে বুঝল, সবই ভগবানের ইচ্ছায় হয়, আমাদের বোঝার বাইরে।
আঠারোতম বাণী, অর্জন বা হারানো সবই ক্ষণস্থায়ী। গল্প, এক রাজা সবসময় জয়ের পর আনন্দ করত আর হারের পর হতাশ হতো। একদিন এক সাধু বললেন, জয় বা পরাজয় চিরকাল থাকে না, এগুলো শুধু ক্ষণস্থায়ী।
উনিশতম বাণী, আত্মসংযমী মানুষই শক্তিশালী। গল্প: একজন যুবক খুব রাগী ছিল। একবার গ্রামের প্রবীণ বললেন, যে অন্যকে জয় করে সে একদিন হারবে, কিন্তু যে নিজের রাগ, লোভ আর ইচ্ছাকে জয় করে সেই প্রকৃত শক্তিশালী। যুবক ধীরে ধীরে ধৈর্য শিখল। কুড়িতম বাণী, জপ ও ভক্তি আত্মাকে পবিত্র করে।